২০২৫ ভারতের জন্য যেন একের পর এক ধাক্কার বছর, আর সবচেয়ে বেশি চাপে পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বছরের শুরুতেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর বাড়তি শুল্ক আরোপ করেন। মোদির ঘনিষ্ঠ মিত্র হিসাবে পরিচিত ট্রাম্পের এই সিদ্ধান্ত ছিল ভারতের বাণিজ্য নীতির জন্য বড় এক আঘাত।
অন্যদিকে সামরিক অঙ্গনেও ভারতকে বারবার অস্বস্তিতে ফেলেছে প্রতিদ্বন্দ্বী পাকিস্তান। মে মাসের ৪ দিনের ভারত পাকিস্তান সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্র চীন অর্থনৈতিক কমিশনের প্রতিবেদনে দাবি করা হয়, পাকিস্তান বায়ুসেনা সেখানে এগিয়েছিল। ট্রাম্পও পরবর্তীতে মন্তব্য করেন যে সেই সংঘাতে ভারতের ৮টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। কিন্তু মোদির সবচেয়ে বড় ধাক্কা আসে আন্তর্জাতিক বিমান প্রদর্শনীতে। দুবাই এয়ার শোতে ভারতের গর্ব তেজস যুদ্ধ বিমান বিধ্বস্ত হয় বিশ্বের সামনে। যেখানে বিশ্বের শক্তিধর দেশগুলো তাদের সামরিক সক্ষমতা প্রদর্শন করে, সেই মঞ্চেই ভারতের মাথা নত হয়ে যায়। এর জেরে আর্মেনিয়া সঙ্গে সঙ্গে বাতিল করে ১.২ বিলিয়ন ডলারের তেজস কেনার প্রাথমিক আলোচনা। মেড ইন ইন্ডিয়া প্রতিরক্ষা শিল্পের প্রতি আন্তর্জাতিক আস্থা বড়ভাবে কেঁপে ওঠে। এদিকে the diplomat সাময়িকী ভারতের সামরিক সক্ষমতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। বিশেষ করে তেজস দুর্ঘটনার পর ভারতের যুদ্ধ বিমান প্রজেক্ট কতটা নির্ভরযোগ্য তা নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। শুধু সামরিক নয়, পররাষ্ট্রনীতিতেও ভারত চাপে। টিআরটি ওয়ার্ল্ডের সাম্প্রতিক বিশ্লেষণে বলা হচ্ছে, দক্ষিণ এশিয়ায় আধিপত্য বিস্তারের চাপে ভারত তার প্রায় সব প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকিয়েছে। নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ সব দেশই এখন ভারতের প্রতি শীতল অবস্থানে। বিশ্লেষক চিতিজ বাজপেয়ীর মতে, ২০২৫ সাল ছিল মোদির জন্য সবচেয়ে কঠিন কূটনৈতিক বছর। ভারতের বহুপাক্ষিক কূটনীতি এখন কার্যকারিতা হারাচ্ছে, এমন মন্তব্যও করেছেন অনেকে। আর সার্বিক বিশ্লেষণে দেখা যায় যে ভারত যে সামরিক শক্তির ঢাকঢোল পেটায়, বাস্তবে সেই শক্তির গঠন এবং প্রস্তুতি নিয়ে গুরুতর প্রশ্ন দেখা দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বিশ্ব রাজনীতির এই পরিবর্তিত বাস্তবতায় ভারত কি যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকবে, নাকি রাশিয়ার পুরনো বলয় ফিরে যাবে? সময়ই বলে দেবে। তবে ২০২৫ ভারতের জন্য যে সবচেয়ে চ্যালেঞ্জিং বছর, তা আর বলার অপেক্ষা রাখে না।